এক টাকাও অ্যাডভান্স করা ছাড়া পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। কোনো
ওয়াটারপ্রুফ বেডশীট নিবে, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না ভাই, দিবেন তো 100%?
না না না, 100% ভাই, 100%। তো আপনি
এই প্রোডাক্টটা যদি নিতে হয় আপনার কাছে কালারটা চুজ করে দিবে, ঠিকানাটা পাঠিয়ে দিবে, আপনি আর সাইজটা ক্লিয়ার করে দিবে, আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন, হাতে পেয়ে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের টাকা সম্পূর্ণ দিয়ে দিবে ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ ভাই, 25 সালের প্রথম সপ্তাহের জন্য ধামাকা অফার, প্রথম সপ্তাহের জন্য ধামাকা অফারে দেখেন এই কালারগুলো।
এটা কি নতুন বছরের অফার নাকি ভাই? জানুয়ারির অফার, প্রথম সপ্তাহের জন্য ধামাকা অফার। তো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ নতুন বছরে কিন্তু ধামাকা ধামাকা অফার নিয়ে আজমাইন ভাই আমাদের মাঝে হাজির হয়ে গেছে। তো আমাদেরকে কিন্তু সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু কালার দেখাই দিচ্ছে, মাশাআল্লাহ অসাধারণ। এটা কিন্তু একবারে চমৎকার একটি কালার, তো আপনাদের দেখলেই পছন্দ হবে কালারগুলো।
তো এইগুলো বেডশিটের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, 6 feet by 7 feet পাশে একটা জোড়া হবে, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হবে। তিন সাইজে তিনটে দাম হবে। আমরা কিন্তু যেইগুলা কালার দেখাইলাম এইগুলা কালারের সাথে ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবগুলা দিয়ে থাকে। যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন এই কালারগুলো, কালারে কিন্তু শেষ নাই, সচরাচর 7টা 8টা করে কালার থাকে।
তো ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আজমাইন ভাই এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।